কতটা ঘন হয়ে গেছে আর সরটা দেখেন কত সুন্দর করেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম বাদাম, কিশমিশ, নারকেল ছাড়াই শুধুমাত্র দুধ দিয়ে রাজকীয় স্বাদে পায়েস বানিয়ে দেখাবো, যেটা একবার খেলে পরে সাত দিন পর্যন্ত মুখের স্বাদ লেগে থাকবে, এতটাই সুন্দর হয় আর বানানো খুবই সহজ। পায়েস বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি এক কিলো দুধের বানাবো, তার জন্য একশো গ্রাম চাল নিয়েছি। আর এই চালটা দেখছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির চাল, যে আপনাদেরকে লাগানো দেখিয়েছিলাম গোবিন্দভোগ ধান, তো সেই ধানেরই চাল এটা। পায়েস বানাবো আজকে। তো চালটাকে দু তিনবার ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, এইভাবে কচলে কচলে। তিনবার আমি পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এইভাবে যদি চালটাকে দশ মিনিট ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পায়েস বানানোর জন্য চুলোটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিয়েছি এক গ্লাস পানি। প্রথমে পানিটাকে হালকা করে গরম করে নিব। পানিটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে যদি একটু গুঁড়ো দুধ দিয়ে পায়েসটা করে দেখবেন খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দেবো এক লিটার আমল গোল দুধ। এটা কিন্তু অনেক ঘন হয়। এবার দুধটাকে জাল করে প্রথমে একবার ফুটিয়ে নেব। দুধটা ভালো মতন ফুটে গেছে। এবার যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর তিনটে ছোট এলাচ। চালটা দিয়ে অনবরত এভাবে নাড়তে হবে, তা নাহলে কিন্তু তলায় লেগে যাবে।
যে ছোটো এলাচ আমি তেজপাতাটা দিয়েছি, এটা দিয়ে দশ মিনিট জাল করবো, তারপরে উঠিয়ে নেবো ওগুলোকে। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। আর এই যে সাইডে সাইডে সরগুলো জমবে এইভাবে দিয়ে দিতে ছাড়িয়ে। আর যখনই পায়েস রান্না করবেন তখন আপনাকে বসেই রান্না করতে হবে, মানে অনবরত নাড়তে হবে। আর যদি লেগে যায় তাহলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। আরও আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, এই তেজপাতাটা উঠিয়ে নিই। চালটা কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। তো এই বাটি মেপে আমি এক বাটি চাল নিয়েছি, তার জন্য চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। তবে মিষ্টিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। চিনি দেওয়ার পর আরও একটুখানি জাল করে নেব। চিনি দেওয়ার পর আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর এখন দেখেন পায়েসটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এইরকমই হবে। আর চালটাও কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর গোটা গোটাও আছে দেখেন, গলে যায়নি, একেবারে সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটুখানি ঠান্ডা করে নিই। পায়েসটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখেন ঠান্ডা হওয়ার পর দেখেন কতটা ঘন হয়ে গেছে, আর সরটা দেখেন কত সুন্দর পড়েছে। যেমন যেমন ঠান্ডা হবে সেরকম ঘন হবে, আর সরটাও তত বেশি পড়বে। এবার দেখেন পায়েসটা কত সুন্দর লাগছে দেখে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। মানে চালটা সেদ্ধ হয়েছে খুব সুন্দর, কিন্তু একটাও গলেনি। এই দেখেন কত সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। এইভাবে একবার পায়েস বানিয়ে দেখবেন।
তাহলে দেখলেন তো কত সহজভাবে আপনাদেরকে পায়েস বানিয়ে দেখালাম। আর শুধুমাত্র দুধ দিয়ে এত সুন্দর পায়েস হয়, একবার যদি বাড়িতে না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখে কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই পায়েস রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।